কিন্তু না, আমি সত্যি খুব মিস করি। আমাকে আমাকে আমি অনেকবার কমেন্ট পড়েছি কি রূপা আমি তোমাকে খুব মিস করছি, আমিও মিস করছি।
দিনকে যখন রূপা ফাইনালি ওই চোখ চলে যাচ্ছে, দেখছে পেছন ফিরে ফিরে, আমি এখনো বলতে বলতে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমার খুব ভালো লেগেছিল। তখন আমার মনে হয়েছিল কি না, ওয়াজ,
ওটা শুট করতে করতে কেঁদেছিলাম একটু,
তাই
হ্যাঁ,
খুব কাছের হয়ে গেছিল, কারণ আহ, আমার ফার্স্ট ক্যারেক্টার হচ্ছে Rupa, so I think she stems everything out of me.
ও আমাকে কনস্ট্যান্টলি সাড়ে ওটাতে আছে, কিচ্ছু হয়নি না মা, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি।
সামনে, হ্যাঁ হ্যাঁ ঠিক, ও সমানে বলে যাচ্ছিল তোমায়, ঠিক তুমি কাঁদছিলে।
মানে ওরও তো যন্ত্রণা হচ্ছিল, ওরও তো বাবা এরকম, কিন্তু ও আমাকে যতবার বলেছে না, আমার একটা গিয়ে ফোর্স, মানে হার্টে একটা ডাক করে লাগছিল, ওর জন্য তোমাকে দাঁড়াতে হবে, ওর জন্য তোমাকে দাঁড়াতে হবে।
একদম সত্যি। জীবনে বা পৃথিবীতে কোনো জায়গাই ফাঁকা থাকে না, একজনের জায়গা আরেকজন নিয়ে নেয় ঠিকই, কিন্তু সেই মানুষটার মতো করে কি নিতে পারে? হয়তো একেবারেই না। সেই কারণেই অনুরাগের ছোঁয়ায় রূপাকে এখন অনেকে মিস করছে। নতুন রূপা এসেছে অবশ্যই, সোনা রূপা প্রত্যেকেই ভালো করছেন, কিন্তু পুরনো রূপাকে যে কতটা মিস করছেন মানুষেরা সেটা তারা বুঝিয়ে দিয়েছেন সামাজিক মাধ্যমে। এবং এই রূপাকে নিজে কতটা মিস করছে আমাদের প্রিয় ডল অর্থাৎ সাইনা, সেটা আগে শুনে নি। বাড়িতে রয়েছে এখন রিল্যাক্সড, শুটিং এর কল টাইম নেই, রোজ দিনে ঘন্টার পর ঘন্টা শুটিং নেই, মিস করছে কি সাইনা কেমন শুনি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি উম, অনুরাগের ছোঁয়াকে খুব মিস করছি। আমি লাইক অ্যাক্টিং করতে মিস করছি ইন ইন জেনারেল, কিন্তু I think রেস্টটা অনেক দরকার ছিল, কারণ অবভিয়াসলি অনেক স্ট্রিক্ট এবং স্ট্রেসফুল কাজ, কিন্তু করতে ভালো লাগে, কিন্তু রেস্টও দরকার।
তাহলে মাঝে মাঝে একটু ব্রেক হলে ভালো হয়, তাই না? ব্রেক যেটা হচ্ছে আর কি।
হ্যাঁ, ব্রেক সব কাজেই দরকার আর কি।
একদম একদম। তো আমি যেদিন সাইনা প্রথম জানতে পারলো যে আর কিছুদিন হবে শুটিং বা শেষ হবে, তখন কি মনে হয়েছিল? কারণ আরো অনেকদিন সকলেই ভেবেছিল যে এই ট্র্যাকটা আরো অনেকদিন চলবে, নতুন গল্প শুরু হয়েছিল, কি মনে হয়েছিল সাইনা?
Um, অনেস্টলি বলতে গেলে সব জিনিসের একটা স্টার্ট পয়েন্ট আছে আর একটা এন্ড পয়েন্ট আছে। তো আমি যখন স্টার্ট করেছিলাম, অবভিয়াসলি আমার মাইন্ড ফ্রেম আমার মাইন্ড ফ্রেম এরকমই ছিল কি উম, এটা স্টার্টিং পয়েন্ট কিন্তু এটা একটা এন্ডিং পয়েন্ট হবে, and that's not necessarily a bad thing, that's, that's a good thing. So um, I kind of tried to find the happiness in that, if that's a good answer.
বাহ, প্রথম থেকেই আমরা বলেছি যে ম্যাচিওর, এই বয়সেই আমরা বোধহয় এই বয়সে কেঁদে দিতাম এরকম কিছু হলে, কিন্তু একটু একটু কান্না কান্না পেয়েছিল কি সাইনার? একটু শুনি।
আর মানে অ- অনেক অফার্স আসবে, it's not like it's not like it's the end of the world.
বাহ, একদম, এটাই শেষ নয়, বরং এটাই শুরু সাইনার জন্য, তাই তো? সাইনা, কিন্তু এরপর কি প্ল্যানিং রয়েছে? মানে পড়াশোনা এখন তো সামনেই বোধহয় একটা কঠিন পরীক্ষা, তাই তো?
হ্যাঁ, কিন্তু এখন টু বি অনেস্ট আমি পড়াশোনায় মন দিচ্ছি বেশি, কিন্তু আহ, মানে ভালো অফার এলে অবভিয়াসলি I accept ইট, কিন্তু এখন ওটাই আহ, পড়াশোনাই main focus I would say.
তাহলে এখন কিছুদিন পড়াশোনা করবে, তারপর আবার যদি ভালো অফার আসে তারপর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন চরিত্র পছন্দ সাইনার একটু শুনি। রূপা, রূপা হিসেবে সকলে খুব ভালোবেসেছে, আর টাফ ক্যারেক্টার, কেমন চরিত্র পছন্দ হয়?
Very good question, I like that question.
O
কিন্তু অ্যাকচুয়ালি আমার রূপার চরিত্রটা খুব ভালো লেগেছিল, because ও মানে খুব কেয়ারিং, রাইট?
হুম হুম
সো ও খুব কেয়ারিং, ওর আহ, পরিবারকে সবচেয়ে সবচেয়ে ভালো ভালো আহ, ভালোবাসে, সরি। আর আহ, ওর চরিত্র প্লে করতে আমার খুব ভালো লেগেছিল। I don't know, হয়তো because আমার ফার্স্ট টাইম আমার এত ভালো লেগেছিল, কিন্তু ওকে আমি অলওয়েজ মনে রাখবো। কিন্তু আম, আমার যেই টাইপ অফ ক্যারেক্টার্স ভালো লাগে, I would say রূপার মতনই ক্যারেক্টার, খুব কেয়ারিং আর খুব স্ট্রং পার্সোনালিটি। মানে র- রূপা খুব সফট, কিন্তু ওর একটা ব্যালেন্স আছে, মানে ও অতটাও সফট নয় যে যদি ওকে কেউ কিছু বাজে বা আউট অফ the place বলে ওটা ও সহ্য করে নেবে।
সেটা সহ্য করে নেবে।
হ্যাঁ, তো ও ওরম ক্যারেক্টার আমার খুব ভালো লাগে।
বাহ, মানে রূপাকে তো খুব ভালো করে বুঝেছিল সাইনা, তাই না? মানে খুব কাছের হয়ে গেছিল বোধহয় রূপা সাইনার, তাই?
হ্যাঁ, অফকোর্স খুব কাছের হয়ে গেছিল, কারণ আহ, আমার ফার্স্ট ক্যারেক্টার হচ্ছে Rupa, so I think she stems everything out of me. ওর জন্যই আমি অ্যাক্টিং করতে পেরেছি এবং অ্যাক্টিং শিখেছি।
একদম। আচ্ছা, যদি রূপার থেকে এরকম সুযোগ হতো, রূপার থেকে কি কি নিতে নেবে সাইনা? মানে রূপার থেকে দূরে চলে যাচ্ছে যেহেতু রূপা সাইনার থেকে, রূপার থেকেও কি কি নিয়ে রেখে দেবে সারা জীবনের জন্য?
আমি অ্যাকচুয়ালি রূপার ক্যারেক্টার প্লে করার সময় যেই ক্যারেক্টারিস্টিকটা সবচেয়ে বেশি মানে আম, আহ, কি বলবো, আম, ঠিক ওয়ার্ড আসে না, কিন্তু যেই ক্যারেক্টারিস্টিকটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আর যেরকম আমি হতে চাই, যেটা আমি এক্ষুনি বললাম কি ওর একটা খুব মানে ওর পার্সোনালিটি ওয়াইজ ওর খুব ভালো ব্যালেন্স আছে টেম্পার কন্ট্রোলে, আর এক এক সময় টেম্পার কন্ট্রোল নেই, কিন্তু টেম্পার কন্ট্রোলে আর সফট থাকার ব্যাপারটা ওর দুটোই আছে।
ভালো লাগতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সফটও হতে পারে কিন্তু ও অ্যাগ্রেসিভও হতে পারে when it's needed.
যখন যেটা দরকার।
হ্যাঁ, তো আমার ওই ক্যারেক্টারিস্টিকটা I think it's very important, কারণ যখন কেউ অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায় তখন ও ওরম ভাবে ভালোবাসা দেখা এক একজন দেখাতে পারে না, ওরা অ্যাগ্রেসিভই হয়ে থাকে বা সবকিছুই মানে অনেক নেগেটিভ ভাবে নিয়ে নেয় বা বারবার ঝগড়া করতে ইচ্ছে করে। আর যারা খুব সফট তারা ওদেরকে যদি কেউ কিছু বাজে বলে তাও কিছু বলবে না, শুধু মানে চুপটি করে সহ্য করবে। তো ওই ব্যালেন্সটা থাকা I think is very important.
আচ্ছা, একটা জিনিস আমি এসেই বলেছি, ক্যামেরার সামনেও বলে দিই, কথা আছে practice makes a man perfect. এখানে কিন্তু বুঝতে পারছেন তো, মানে যে এর আগে যতবার ইন্টারভিউ দেখেছেন অনেক রকম হয়তো মজাও হয়েছে, ইয়ার্কিও হয়েছে, কিন্তু নিজে চেষ্টা করে আজ কোন জায়গাটায় পৌঁছেছে, কিভাবে ভালো বাংলা বলছে সাইনা এবং গড়গড়িয়ে গল্প করে যাচ্ছে, এটা সত্যি সাইনা, এটা তো মানে এই চার পাঁচ মাসে এটা এটার জন্য বোধহয় খুব মন দিয়ে খেটেছে সাইনা, না নিজে?
অ্যাকচুয়ালি না, খুব মন দিয়ে খাটিনি, অনেক ন্যাচারালি এসে গেছিল। কারণ সেটে অবভিয়াসলি স্ক্রিপ্ট বাংলায় লেখা থাকে, সবাই বাংলায় কথা বলছে, আমি বাংলায় পড়ছি, বাংলায় কথা বলছি। তারপরে অনেস্টলি আমার কোস্টার্সও আমাকে অনেক হেল্প করেছে এটা বাংলায় কথা বলা একটা হ্যাবিট বানানোর জন্য বানানোর জন্য। বাট হ্যাঁ, I don't think বেশি বেশি খাটতে হয়েছে আমাকে, অনেক ন্যাচারালি এসেছে।
মানে খুব বেশি হয়তো খাটতে হয়নি, কিন্তু খেটেছে, না হলে এরকম এতটা ভালো ভালোভাবে আসে না। কারণ ও ছোট থেকেই যে স্কুলে পড়াশোনা করেছে বা যেভাবে পড়াশোনা করেছে তাতে ইংলিশটাই বেশি বলে, তাই খুব স্বাভাবিক ওর কাছে ইংলিশটা আর কি, ইংলিশে কথা বলাটা ওর কাছে খুব সহজ, কিন্তু এখন বাংলাটা রপ্ত করেছে।
কিন্তু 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 এখন এক এক সময় যখন আমি বাংলা বলি, এক এক জিনিস মানে ইংলিশেই আসে, ওটা বাংলাতে কনভার্ট করতে একটু টাইম লাগে, মানে এক্ষুনি এক্ষুনি যেটা হলো, তো ওটা এখনো হয়, কিন্তু I think হ্যাঁ বেটার, I have better.
এটা হবেই, হ্যাঁ, ওয়ার্ডস গুলো তখন খুঁজে পাওয়া যায় না, এটা হয়ে যায়, এটা অনেকেরই হয়, যেটা যে ভাষায় যে সাবলীল। তো যাই হোক, আমরা এবার মাকে ডাকবো একটু পরে, কিন্তু এখন কি খুব পড়াশোনা করা হচ্ছে বাড়িতে, না কি করা হচ্ছে? আরো আরো সুন্দরী, আরো সুন্দরী হয়ে গেছে আমাদের সাইনা। আমি দেখে এসেই বললাম কি সুন্দর লাগছে।
মেকআপের জন্য এটা মেকআপ,
একটু না, একটু ন্যাচারালি আছে, হালকা হালকা মেকআপ হয়েছে, কিন্তু
skin care, skin care.
মানে একটু সেলফ লাভ বেশি হচ্ছে এই সময়টা একটুখানি, তখন তো সময় দেওয়া যেত না চার পাঁচটা মাস
হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অনেক সবসময় সেলফ কেয়ার হচ্ছে, কিন্তু যেটা তুমি আগে জিজ্ঞেস করলে পড়াশোনা, আমি পড়াশোনা করছি, কিন্তু I think comparatively একটু আরো করতে চাই।
পড়াশোনা। ভালো করতে, ভালো মেয়ে।
হ্যাঁ, কারণ আমি যেহেতু এক্ষুনি ব্রেকটা পেয়েছি, আমি অনেক এনথুজিয়াস্টিক এখনো। সো আমি যে নেটফ্লিক্স সিরিজ গুলো আমি দেখতে চেয়েছি, যেগুলো দেখা হয়নি, আমি সেইগুলো বিঞ্জ ওয়াচ করছি। আমি যেই জিনিসগুলো বাড়িতে রান্না করতে চেয়েছি কিন্তু পারিনি, সেইগুলো এখন রান্না করছি।
আরে কি কি রান্না হলে একটু
সো অনেক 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 কিছু। আরে ইনস্টাগ্রামে যে রেসিপিস গুলো থাকে না, আমি ওইগুলো স্ক্রোল করে সেভ করি।
হ্যাঁ,
তো আমি যখন সেটে ছিলাম তখন আমি স্ক্রোল করে সেভ করে ভাবতাম কি আমি এটা বানাবো, এটা বানাবো সানডে হলে। তারপরে সানডেতে আমি কিছু করতামই না, কারণ বাড়িতে মানে আমি ঘুম ঘুমোতাম, শুয়েই থাকতাম।
ঘুমিয়ে সেই একটা দিন ছুটি শুধু মাসে।
সো এখন যেহেতু আমি টাইম পাচ্ছি, আমি রান্না করছি, নেটফ্লিক্স দেখছি, পড়াশোনাও করছি, কিন্তু পড়াশোনাটা I think একটু আরো করা উচিত।
ঠিক আছে, আরো হয়ে যাবে, কিন্তু এই রান্না পারে, অভিনয় পারে, ভালো মেয়ে, এত ম্যাচিওর, কত দিকে আমাদের মেয়েটা কি ভালো মেয়ে, তাই না?
I'll work on it. I'll work on it.
এটা এটা কিন্তু বলতেই হবে। মা বলে তো যে আমি একটা সোনা মেয়ে পেয়েছি, বলে তো, সেটা মায়ের থেকে এবার শুনে নেব, আমরাও বলছি মায়ের থেকে
হ্যাঁ হ্যাঁ, মায়ের থেকে শুনে নাও, মায়ের থেকে শুনে নাও। মা আমাকে খুব ভালো করে কমপ্লিমেন্ট করতে পারে।
করবেই, খুব স্বাভাবিক, আমরাও করি সাইনাকে সবসময়, করাই উচিত।
হ্যাঁ,
কিন্তু সাইনা একটা কথা, তার মানে এখন যারা মিস করছে, অনেক অনুরাগী হচ্ছে, যারা খুব ভালোবাসেন, অনেকে বড় আছে, অনেকে তোমার সমবয়সী আছে, তাদেরকে কি বলবে? তারা তো খুব মিস করছে, তারা তো মন খারাপ, কবে দেখবে সাইনাকে আবার?
আমি আমি তাদেরকে বলতে চাই কি আমি আমি তোমাদেরকেও খুব মিস করছি। আর আমি আমি রেগুলারলি পোস্ট করবো, so you don't miss me, don't worry, I'll be.
হ্যাঁ, মাও পোস্ট করে, আমরা দেখেছি।
হ্যাঁ, কিন্তু না, আমি সত্যি খুব মিস করি। আমাকে আমাকে আমি অনেকবার কমেন্ট পড়েছি কি রূপা আমি তোমাকে খুব মিস করছি, আমিও মিস করছি।
আচ্ছা, অনুরাগের ছোঁয়া শেষ করবো, কিন্তু আগে আমি একটু সংযুক্তার দিকে ডেকে নেবো। অনুরাগের ছোঁয়া সাইনাকে কি কি দিল, ভালো এবং খারাপ প্রত্যেকটা জিনিসই থাকে, ভালো একটা পয়েন্ট, খারাপ একটা পয়েন্ট।
ভালো পয়েন্ট হচ্ছে Rupa, I love her, she is the best.
আরে
আরো মানে অনেক ভালো জিনিস আছে অ্যাকচুয়ালি, খারাপ জিনিস আমি বেশি ভাবতে পারছি না।
অনেক
ভালো জিনিসের মধ্যে হচ্ছে আমাকে রূপা দিয়েছে, আমাকে অ্যাক্টিং শিখিয়েছে। আমি এরম নাকি আমি ফার্স্ট ফার্স্ট দিন থেকেই ঝট করে অ্যাক্টিং শিখে গেছি। আমি গিয়ে এভরিডে নতুন নতুন জিনিস শিখেছি ওখানে গিয়ে, আর অনেক গাইডেন্স পেয়েছি, অনেক অ্যাডভাইস পেয়েছি। So I am very thankful for those things. আর বাজে I would say actually nothing. বাজে লাইক অনেক এক্সপিরিয়েন্সেস আসবে, কিন্তু that's life, you know.
আমাদেরও কিন্তু সাইনা থেকে শেখা উচিত, কারণটা জানি আমরা, সংযুক্তা দিই, এই কারণেই মেয়েরও এই ভাবনা। যাই হোক, আমরা এবার ডেকে নেবো মাকে।
I've been very well, কি বলে, গ্রুমড অ্যাজ এ হিউম্যান.
সত্যি তাই না? এই ক্রেডিটটা কিন্তু পুরোপুরি মায়ের।
হ্যাঁ, আমার আমার মা আর আমার বাবার প্যারেন্টিং স্টাইল খুব ভালো। আমি জানি না কি করে শিখেছে ওরা, কিন্তু সত্যি বলছি।
আরে এটা কি বলে দে, এটা তো আমার সংযুক্তা দি থেকে শুনতে হবে। দারুণ স্টাইল না?
হ্যাঁ, খুব ভালো প্যারেন্টিং স্টাইল। আমি না, এক এক প্যারেন্টিং স্টাইলের নাম হয়, মানে সফট প্যারেন্টিং আমি শুনেছি, হার্ড প্যারেন্টিং, কিন্তু আমার মা বাবার কোন প্যারেন্টিং স্টাইল আছে আমি সেটাই বুঝতে পারছি না।
ও কি মনে হয়, কোনটা মনে হয়, মানে যদি নাম দেয়া যায়, কোন কোন কি স্টাইলের নাম দেবে?
আহ, কোনো নাম মাথায় আসে না, কিন্তু ছোটবেলা থেকেই আম, আমি জানি না, কিন্তু খুব লাইক খুব ভালো শিক্ষা দিয়েছে।
ছোটবেলা থেকে
আমি সেটাই ভাবছি কি আমি এত আমি এত কিছু জানি কি করে, আমাকে আমাকে কি করে কখন শিখিয়েছে আমি এত কিছু, ওটাই আমি ভাবে।
শিখে গেছে সাইনা, তাই না?
হ্যাঁ, না আমি মা বাবাকে দেখেই শিখেছি, কিন্তু আমি সেটাই ভাবছি কি এত কিছু এত কম টাইমে আমাকে কি করে শিখিয়েছে।
কোনো খারাপ কিছু মাথায় রাখে না, ভাবেও না বোধহয় সাইনা, তাই না? এটাই শিখেছে মা বাবার কাছে।
হ্যাঁ, আমার মা আমাকে অলওয়েজ বলে that only focus on the positive, so that's what I do.
একদম। তাহলে সেই পজিটিভ মানুষটাকে আমরা এবার ডেকে নিই।
হ্যাঁ, মাদার।
যে মানুষটাকে নিয়ে এতক্ষণ কথা হচ্ছিল এবং আমি একটু আগেও বলছিলাম যে আমার নেওয়া সাইনার মানে সাইনার সঙ্গে আমার এটা বেস্ট কনভারসেশন এখনো অব্দি, যেভাবে কথা বললো, বড় হয়ে গেছে আমাদের মেয়েটা, এবং যে মায়ের জন্য এতটা পজিটিভ, এতটা ভালো। আর সংযুক্তাদি সকলেরই আলাপ আছে সব সময়, কিন্তু আমি বলবো তোমার কতটা মন খারাপ, তোমারও তো একটা রুটিন হয়ে গেছিল, মানে এই যে এই কয়েকটা মাস ও কাজ করছে, তুমিও করেছো মেয়ের সঙ্গে অফিসের কাজ ছাড়াও।
হুম হ্যাঁ হুম হ্যাঁ।
একটু এটা বলো যে এই যে কল টাইম না পাওয়া, আমি বাড়িতে তোমাকে কোথাও যেতে হচ্ছে না, এটা খারাপ লাগছে নাকি মানে মন খারাপ লাগছে নাকি এখন একটু রিল্যাক্সড, কোনটা?
না, কি বলবো, এটা মিক্সড। যেমন সত্যি করে কল টাইমটা আসতো, যা যে কল টাইমটা দিত, অরূপ বলেছেন এটা, এত এদের সাথে একটা বন্ডিং হয়ে গেছে জানো তো, অরূপ বলো, তারপরে হ্যাঁ
হ্যাঁ, ওরা খুব ভালো। Sending love, sending love to Arup da, Nobin da, Panani and everyone.
হ্যাঁ এত সুন্দর, তুমিও তো দেখেছো বোধহয় ওরা এসেছিল।
Rupak da,
তা
Abhijit da, Abhijit Das, Rupak Das, কারণ দুটো রূপক দাস, দুটো অভিজিৎ দা আছে।
তো ওইটা কিন্তু at the end of the day যখন সত্যি কথা বলছি আমি ফ্র্যাঙ্কলি, মানে আমি তো কি বলতো, আমি জীবন অ্যাজ যেরকম হয় সেরকম নিই, আমি কোনোদিন কোনো কিছু প্ল্যান করিনি।
হুম।
অনুরাগের ছোঁয়াও যখন অফারটা এলো তো আমি জানতাম খাটতে হবে, ডল ওরা ওরা বলেই ঢুকিয়েছিল, ওরা কিছু হাইড করেনি।
হুম।
স্টার থেকে লোপা বলেছিল যে দিদি এরকম ওভারকাস্ট, সেইটা আমি স্কুলেও জানিয়েছিলাম যে স্কুলে কিন্তু তিন দিনের বাইরে, কিন্তু সব বলার সত্ত্বেও হ্যাঁ তারপরে কিন্তু স্কুলটাও হয়তো একটু কমই যেতে পারতো, তারপরে তো হোম স্কুলিং এ দিলাম,
সেই। হুম।
এগুলো সব বলে কয়েও আর আমরা কিন্তু খুব ফোকাস ছিলাম, মানে আমাদেরকে যেই টাইম দেবে আমি সেই টাইম, আমি কিন্তু এগুলো খুব ডিসিপ্লিন মেনটেন করি।
হুম
মানে আমি ডলকে বলতাম যে ডল তোকে যদি, তাই জন্য যদি সাতটায় আমার অসুবিধা আমি বলে দিতাম সাতটায় কিন্তু অসুবিধা হবে, তখন ওরা হয়তো একটু কনসিডার করে।
হুম।
হুম
তো ওই ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য একটা রুটিনটা পুরোপুরি নতুন হয়ে গেছিল। ওকে ও উঠতো হচ্ছে আমরা পাঁচটায় উঠতাম, ও পাঁচটায় উঠে পড়তো, ও ছটায় জিমে যেত, হ্যাঁ যাতে কারণ কেউ জিম মিস করতে চায় না।
হুম।
ছটায় জিম করে এসে আবারও ওখানে যেত। তো এক মা হিসেবে তখন কিন্তু আমার লেগেছিল, মানে ও তো চোদ্দ বছর, মনে হচ্ছিল কেন দলের কি দরকার এরকম করে করা, ওইটাও আমার লেগেছিল। আবার যখন ওকে স্ক্রিনে দেখতাম যে ওই রূপার সাজে এত মানে মানে আমি বলবো না, বাট ভালো লাগতো।
ভালো লাগে অবশ্যই।
স্পেশালি এক একটা ও যে যা যা অ্যাক্টিং করেছে, আমি অভিষেককেও দেখতাম, ওরও কিন্তু ওইরকমই আমি অ্যাক্টিং স্কিল দেখেছি, মানে ন্যাচারাল, মানে মনে হতো না মানে আমাকে
হুম, বা- বাবার মতন অ্যাক্টিং করতে গেলে আমার এখনো অনেক কিছু শিখতে হবে।
না ঠিক আছে, কিন্তু ওই একটা ন্যাচারাল ভাবটা। হ্যাঁ, তুমি না বোধহয় টলি আর অন্য একজন আমাকে ইন্টারভিউ নিয়েছিলেন, তখন অভি মর্টালি ছিলেন, তখন অভিষেককেও জিজ্ঞেস করেছিল, অভিষেকের সামনেই আমাকে জিজ্ঞেস করেছিল যে বরকে সিনেমা দেখতে, স্ক্রিনে দেখতে কেমন লাগে?
কেমন লাগে? হুম।
বললাম কিছুই লাগে না, কারণ কি ও তো বাড়িতেই এরমই আমার সাথে অ্যাক্টিং করে, খড়কুটা যেটা করতো ওরম করে এসে আমাকে একটা
হ্যাঁ।
বাপ মেয়ের সঙ্গে যে সম্পর্কটা ছিল সেই।
এই হ্যাঁ করে, হ্যাঁ করে ওই রকম করে ওকে কি একটা বলে দিল, করে আমাকে ইউনো একটা ফান কিছু বলে দিল, করে হাসছে, হা হা করে হাসছে। ওকে তো ওই সেম জিনিস আমি স্ক্রিনেও দেখছি।
হুম।
এদিকে আমি তখন ডলকে দেখলাম, ডলের ক্যারেক্টারটা একটু, রূপার ক্যারেক্টারটা একটু যদিও বা সিরিয়াস ছিল, কিন্তু
আমি সিরিয়াস না।
একদমই না, কিন্তু ওই রকম একটা ন্যাচারাল এতে করতো, ওটা আমি তখন মনে হচ্ছিল বাহ। হ্যাঁ, এদিকে আমার আচ্ছা ডুয়েল ডুয়েল আমি এতে ছিলাম, তখন ও যখন আবার ওকে দেখতে একটু কষ্ট হচ্ছে, তখন মনে হচ্ছে কেন কাজ করার কি দরকার, হ্যাঁ ও কেন কাজ করবে, হ্যাঁ আমি তো আছি, কোনো দরকার নেই।
ওর কষ্টটা দেখে কষ্ট হচ্ছে, আবার আবার প্রাউড হচ্ছে।
এদিকে আবার যখন ও এরকম আবার স্ক্রিন দেখতে হবে না, স্পেশালি আমি তখন সত্যি বলছি, কয়েকটা কয়েকটা ওর এতে আমি হাউ হাউ করে কেঁদেছি, আমি how how করে কেঁদেছি।
সিনে। হ্যাঁ।
আহ একটা তো সত্যি করে বলবো, ওই যেই যখন ওর পাপা বলতো ওনার স্বাধীনতাকে, যখন ও ইউনো একটা লাস্ট বারের মতো যখন ও পাপাকে গুড বাই বলছে কি ওইটা, আর উনিও যেইভাবে ওটা দিয়েছিলেন ম্যাগিটা অন করে খাচ্ছে, আমি how how করে ওটা এখনো দেখতে।
হুম হুম হুম।
আর ওই একটা ব্যাকগ্রাউন্ডে গান আসতো, পাপা মেরে পাপা, ওইটা।
মেরি পাপ একদম।
আর লাস্ট দিনকে যখন রূপা ফাইনালি ওই চোখ চলে যাচ্ছে, দেখছে পেছন ফিরে ফিরে, আমি এখনো বলতে বলতে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমার খুব ভালো লেগেছিল। তখন আমার মনে হয়েছিল কি না, ওয়াজ,
ওটা শুট করতে করতে কেঁদেছিলাম একটু।
তাই
হ্যাঁ, তো এটা একটা ডুয়াল ফিলিং আছে ডেফিনেটলি।
সেই মানে আহ, তবে প্রথম কাজেই এতটা ভালোবাসা পাওয়া, আহ, সংযুক্ততে আমি যেটা দেখলাম ও ছোট, যেটা হয় যে প্রথম কাজে এতটা পপুলারিটি, সেক্ষেত্রে মাটি থেকে অনেক সময় পা উঠে যায়, সেটা কিন্তু আমি দেখলাম আরো ডাউন টু আর্থ হয়েছে।
না না না, ও ও ও ওর বাবা একদম নয়, একদম নয়।
এটা উঠতে তুমি বোধহয় কখনো,
ওটা অভিষেকের মধ্যে আমি কোনোদিনই দেখিনি, আর ওর মধ্যে আমি কিন্তু একেবারেই দেখছি।
কিন্তু অনেকটা ম্যাচিওর হয়েছে, তুমি সেটাকে বুঝতে পারছো একটু বড় হয়ে গেছে কিছু।
হ্যাঁ হ্যাঁ, না, আমি তোমাকে একটা কথা বলবো যেটা আমাকে অনেকেই বলে যে সংযুক্তা দি তুমি ওই সময় থেকে কি করে উঠলে, আর আমি তো পুরো ক্রেডিট ওকে দিই। ও কিন্তু অনেক ম্যাচিওর, ও কিন্তু তোমরা সরি টু সে আমরা একটা হ্যাপি মোমেন্টে আমি একটু পাস্টে যাচ্ছি।
ও তখন থেকে সেই হুম হুম
যেই দিনকে অভিষেকের মানে এরকম হয়েছিল, আমার তো পায়ের থেকে আমি তো জানি না, কারণ কি অভিষেকই চালা চালিত করতো ওই ফ্যামিলিটাকে। মানে ফ্রিজে কি খাবার আছে মানুষে, মানে লোকেদেরকে, এই যে তোমরা এসছো, তুমি যদি অভিষেক যদি এখন থাকতো তোমাদেরকে হয়তো কি খাবে বলো আগে, আচ্ছা আগে খাও না, আগে তুমি, আমি নিজে এনে দিচ্ছি তোমাকে, নিজে
হুম
হ্যাঁ।
প্লেটেও খাবার এনে দেবে। ও কিন্তু কাউকে বলবে না, ও নিজে প্লেটে এনে খাবার এনে দেবে। মানে তাই জন্য ও ওর প্রেজেন্সটা যতদিন ছিল, আমি আমার নিজেকে তো একটা মনে হতো মানে করি, আমার কোনো কাজের দরকারই নেই, আরে ও তো আছে। ওইরকম একটা লাইফস্টাইল থেকে যখন আমি জানতে পারলাম যে আজকের পর থেকে আমার কে আমাকে এত ভালোবাসবে, কে আমাকে এত এ করবে, ও আছে, ও আমার বাচ্চা। কিন্তু তোমরা যদি ওই ভিডিওগুলো অনেক ভাইরাল হয়েছিল সেই সময় একটা ভিডিও আমি জানি, আমার তখন এনি ও আমাকে কনস্ট্যান্টলি সাড়ে ওটাতে আছে, কিচ্ছু হয়নি না মা, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি।
সামনে, হ্যাঁ হ্যাঁ ঠিক, ও সমানে বলে যাচ্ছিল তোমায়, ঠিক তুমি কাঁদছিলে
মানে ওরও তো যন্ত্রণা হচ্ছিল, ওরও তো বাবা এরকম, কিন্তু ও আমাকে যতবার বলেছে না, আমার একটা গিয়ে ফোর্স মানে হার্টে একটা ডাক করে লাগছিল, ওর জন্য তোমাকে দাঁড়াতে হবে, ওর জন্য তোমাকে দাঁড়াতে হবে।
একদম সত্যি।
হুম, তো স্ট্রেংথ কিন্তু ও, স্ট্রেংথ হচ্ছে ও, আর স্ট্রেংথ হচ্ছে আমার অভি। এরা দুজনে মিলে আমাকে একটা প্রপেল করেছে, একটা ফরওয়ার্ড মুভমেন্টে এগিয়েছে, সেইটাই ইউনো
কিন্তু যদিও কেউ তোমাকে like externally a person like a friend or a family member, যদিও কেউ তোমাকে ওরম ভাবে লাইক এনকারেজ করে বা স্ট্রেংথ দেয়, you have to have an amount of strength yourself to actually take that strength.
Exactly, দেখেছো, ঠিক ঠিক, নিজের নিজের সেটা
হ্যাঁ।
আমাকে ওর জন্য দাঁড়াতে হয়েছে আর করেছি, আর ঠাকুরের আশীর্বাদ তো আছে, আর আমার অভিষেক আছে, প্লাস ও ও যে কি আমি নিজেও জানি না, মানে ও আমাকে মানে
ওঠার ইচ্ছে না থাকলে কেউ ওঠাতে পারে, একদম। ও মানে এঞ্জেল তোমার, বলছে দুষ্টু হয়েছে, বলছে মানুষ দেখেছো
মানে আমি বললাম না, আরে ও পুরো বাবার মতো হয়েছে। ওর বাবা মানে ওর বাবা এত বিটি এত বিটি, মানে ও কি যে কি যে বলবে, আর মানে প্রশ্নের উত্তর সবসময় এ তুমি পারবে না, পারে উঠবে
দেখেছি। হ্যাঁ একটু
হুম।
না, ও ঠিক ওরকম হয়েছে।
তুমি শোনো, একটু আগে বলেছো আমার মা বাবার পেরেন্টিং স্টাইল দারুণ, তুমি শুনলে তো?
হ্যাঁ, তুমি ওখানেই বসেছিলে। মাম্মা, what's your parenting style? Would you like to tell us?
বলছি দেখো এই যে প্রশ্ন মেয়ের, বলো।
হুম, কি জানি পেরেন্টিং স্টাইল কি, শুধু আমার পেরেন্টিং স্টাইল হচ্ছে তোকে I know my job is to keep you happy, মানে actually I am your servant basically, that is the parenting style.
দুজনেই দুজনকে হ্যাপি রাখে, তাই না?
হ্যাঁ, আমি তোমাকে কত হ্যাপি, আমি তোমাকে everyday, I am the funny sorry I am the funniest person you know.
একজন না,
I am so funny. I tell you jokes every day.
Yeah,
सिर्फ
এই যে ইন্টারভিউটা দেখার পর এবার আমাদের একটা কমেডি ক্যারেক্টারে চলে আসতে পারে, যা সুন্দর
হ্যাঁ
Please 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 please, আমি কমেডি ক্যারেক্টার প্লে করতে চাইবো।
করছে ও, তাই তো সব ধরনের ক্যারেক্টার করবে। একদম একদম। আমি আমি চাই সব ধরনের ক্যারেক্টার।
আমাকে প্লে করতে হবে, আমি নিজে একটা কমেডি ক্যারেক্টার, আমি সো ফানি।
না, তবে অনেকটা ফ্রি হয়েছে সংযুক্তা, তাই না?
হ্যাঁ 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 মানে আমি তো নিজে, তুমি যে বাংলার এটা বলছিলে, অনেকটা ইমপ্রুভ করেছে, মানে অনেকটা।
মানে কিন্তু অনেক
সেই সময় আমি ওকে অনেকটা ফিডব্যাক দিতাম, বল এটা কিন্তু এইরকম, এটা কিন্তু ওই রকম, এটা কিন্তু করে করে, যদিও বা আমিও বাংলায় যে অত উৎকৃষ্ট তা নয়,
হ্যাঁ, হুম। উৎকৃষ্ট বললে তো এক্ষুনি, তার মানে কি আমি সেটাই জানি না। What does that mean?
মানে ফ্যাবুলাস, দারুণ।
দারুণ, মানে খুব ভালো একদম।
আচ্ছা,
তো ওইটাই তো ওকে বলতে বলতে হ্যাঁ ওই কোথায় গেছিলাম, ওর হাসিতে আমি লিঙ্ক ভেঙে গেছে।
এটা ঠিক আছে, হ্যাঁ দেখেছো তো, আমিও ভুলে গেছি। অনেক মা বলে দিয়েছে মানে একদম। তো যাই হোক, আমরা শেষ করব। শেষে একটাই আমি যেটা বলছিলাম যে ও নেগেটিভ কিছু মাথায় রাখে না, সব পজিটিভ, এবং এটা বোধহয় এটা মায়ের শিক্ষা এবং এটা সংযুক্তা দিয়ে খুব মেনটেন কর।
না না, এটা আমাদের বাড়ির রুল অ্যাকচুয়ালি, এটা আমাদের বাড়ির রুল।
হ্যাঁ, হাউস।
এখান থেকে যে তোমরা হয়তো যখনই ঢোকো তখনই হয়তো তোমাদের শুরু হয়ে যায় একটা পজিটিভ এ, কারণ কি এটা একটা রিপল এফেক্ট না, এটা এটা একটা রিপল এফেক্ট।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম
তুমি হাসছো, তোমার আশেপাশে হাসছে, তুমি যদি কাঁদো তোমার আশেপাশে কাঁদবে, এটা রিপল এফেক্ট হতে থাকে, এটা গিয়ে সারাউন্ডিং এ চড়ে, ইনফ্যাক্ট আর্থে চড়ে, এসব Vibes.
হ্যাঁ, it's the vibes.
একদম। Thank you so much. শেষ করব, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি না হলেও পরীক্ষাটা শেষ হলে আশা করি আবার আমরা দেখতে পাবো, তাই তো? সাইনাকে, আমাদের ডলকে আবার পর্দায়।
জানে কি আছে,
হ্যাঁ,
হ্যাঁ
কে জানে কি আছে।
ও আমারটা কপি করলো, কপি ক্যাট।
দেখেছো কি কথা, কি কথা, এটা বললে হবে না, কি জানি
ঠিক বলছি তাই আমি সেটাই বলছি।
ঠিক বলেছে, কিন্তু ঠিক আছে, সময়ের অপেক্ষা, আমরা সময়ের অপেক্ষা করি,
হ্যাঁ, exactly, if it's meant to
সময় অপেক্ষা, যা
ভালো হবে।
be.
হবে দেখা যাচ্ছে।
ঠিক ঠিক, একদম একদম,
We are open to everything.
হ্যাঁ,
বাহ, একদম। তো শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে আজকে আমরা সাইনা? শেষে দর্শকদের একটু কিছু বলে দিই।
আমি দর্শকদের বলবো মিল স্কিপ করো না, ভালো করে খাবার খাও, স্টে নিউট্সে
আবার সেই খাবার।
আমি ডায়েট চার্টটা নিয়ে যাবো একটু পরে, একটু পরে ডায়েট চার্ট নেবো।
stay healthy, স্টে হেলথি, হ্যাঁ, stay healthy, be have nutrients inside.
হ্যাঁ
আমি কি বলছি আমি নিজেই জানি না, কিন্তু আমি সবাইকে খুব মিস করছি।
হ্যাঁ ঠিক আছে। না, বেশি দিন মিস করতে হবে না। হ্যাঁ, যারা যারা ডায়েট চার্ট চান, এই যে সেটাতেও কিন্তু এক্সপার্ট আছে, অনেক কিছুতে এক্সপার্ট, তাই তো?
হ্যাঁ, হুম, এনিথিং হেলথ রিলেটেড, আমি খুব হেলথ কনসিয়াস অ্যাকচুয়ালি।
ভালো তো, সবার হওয়া উচিত। Thank you so much, খুব ভালো থাকো, আবার দেখা হচ্ছে।
Yes.
Tata, see you soon.
Arpita হচ্ছে আমার একটা সফট স্পট। আমি আমি জানি না কি কানেক্ট আছে ওর সাথে আমার, আমার ওকে খুব ভালো লাগে, বাস এইটুকুনি বললাম। ওকে খুব ভালো লাগে, খুব ভালো মেয়ে। প্লিজ তোমরা সবাই আম অর্পিতার, আমি কিন্তু এটা এটা কিন্তু ডেফিনেটলি ওর বলাতে মার্কেটিং করছি না, কিচ্ছু করছি না, আমি মার্কেটিং এ করছি না। ও একটা
হ্যাঁ,
এটা মন থেকে একদম
জেনুইনলি ভালো মেয়ে, ও প্রচন্ড খেটে এটা করছে। And আমি জানি ও অনেক এগোবে, সেটা আমি জানি, কিন্তু জাস্ট তোমাদের ভালোবাসাও চাই, আর তোমাদের ভালোবাসা আছে
হুম কতটা ভালোবাসি একদম।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট,
সেটাও জানি।
ও
শেয়ার।
ইয়ে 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 ইয়ে
এইবার তো আমার চ্যানেলকে আর উপরে ওটাকে আটকে রাখতে পারবে না, বুঝে গেছি। Thank you, thank you. আমার এতটাই ভালোবেসে এবং তোমাদেরকে খুব ভালোবাসি, খুব খুব ভালো ভালো থাকতে হবে কিন্তু।
না সত্যি করে, সত্যি করে, I mean it.
তোমাকেও।
Thank you.